যে জায়গাগুলোতে আসলে কোপানো হয়েছে এবং আপনারা ছবি দেখছেন কি সাংঘাতিক ইনজুরিগুলো, এবং আমরা যদি দ্রুততম সময় ওটা চিকিৎসা না করতাম তাহলে সে কিন্তু মারা যেত। তো আমরা ধরে নিতে পারি তাকে হত্যার উদ্দেশ্যেই আক্রমণটা করা হয়েছে। তো আমরা আশা করব প্রশাসন তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনবে। আর সেটা যদি আমরা এর বাস্তবায়ন যদি পরিলক্ষিত না হয় তাহলে আমরা বৃহত্তর কর্মসূচি, আমাদের কর্মচারী, আমাদের যারা কর্মকর্তা আছেন সবাই সাথে একসাথে বসবো এবং আমরা সিদ্ধান্ত নেব ভবিষ্যতে এর বিচার না হলে আমরা বৃহত্তর কর্মসূচিতে যাব।
যে আমাদের হাসপাতালের কর্মচারী ফয়সাল হোসেন বিদ্যুৎ, তার উপর নৃশংস হামলা এবং হত্যার উদ্দেশ্যে এই হামলাটা করা হয়েছে বলে আমরা মনে করছি। তাকে তার জখমের যে ধরনগুলো ছিল, আমরা যারা ডাক্তাররা তার চিকিৎসা সেবা দিয়েছিলাম ওই সময়, আমরা তার জখমের ধরন দেখে এটা অনুমান করাই যায়, বা একজন ডাক্তারও লাগবে না এটা অনুমান করতে, যে তাকে আসলে হত্যা চেষ্টার উদ্দেশ্যে এই হামলাটা করা হয়েছিল। এবং ফয়সাল সম্পর্কে যদি বলতে হয়, সে কিন্তু খুবই নিরীহ একটা ছেলে এবং কর্তব্যকর্মে সে খুবই নিষ্ঠাবান। আমরা দেখেছি যে সে এই ধরনের কোনো ধরনের কখনো উদ্ধত আচরণ বা কারোর সাথে কখনোই কোনো খারাপ আচরণ আমাদের চোখে অন্তত পড়ে নাই। তো এই ধরনের একটা ছেলের উপর এই হত্যা চেষ্টা, এটা অবশ্যই একটা ঘৃণ্য কাজ। এবং আমরা মনে করছি যে যেহেতু সে আমাদের একজন কর্মচারী, আমাদেরই ভাই, তার এই হত্যার চেষ্টার জন্য যারা দায়ী তাদেরকে অতি দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসা, গ্রেপ্তার করা এবং দ্রুততম সময়ের মধ্যে সঠিক বিচারটা নিশ্চিত করা, আমরা এই দাবি জানাচ্ছি আমাদের চুয়াডাঙ্গা সদর হাসপাতালের সকল কর্মকর্তা কর্মচারীর পক্ষ থেকে। সাথে আমি যারা এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সাংবাদিক ভাইরা যারা আমাদের এই সাথে একাত্মতা ঘোষণা করে আমাদের এই সংবাদটা সবার মাধ্যমে মাঝে প্রচার করবেন এবং প্রশাসন যেন এই ব্যাপারটাতে বিশেষ নজর দেয়, আপনারা সেই ব্যাপারটা একটু খেয়াল করবেন।